ঈমানের এক নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা ঈমানদারদেরকে দুনিয়া এবং আখিরাতে দৃঢ়পদ বহাল রাখবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়া আখিরাতে ঈমানের উপর অটল থাকবে, মজবুত থাকবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিম আয়াত নম্বর সাতাশ, আমার আল্লাহ তাআলা বলেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউদিল্লুল্লাহুয যালিমিন ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে মজবুত বাক্য দ্বারা মজবুত করবেন দুনিয়ার জগৎ এবং পরকাল জগতে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়াইদুল্লাহুল জালিমিন, আর আমার আল্লাহ তাআলা জালেমদেরকে পথভ্রষ্ট করেন। অর্থাৎ জালেমরা একের পর এক গুনার কাজ করতেই থাকে, একের পর এক খারাপ কাজ করতেই থাকে। সবাই বলে নাউজুবিল্লাহ। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আর আমার আল্লাহ যা ইচ্ছা তাই করেন। কথা বলেন ঠিক কি না? আমার বাবারা, ঈমানের দুই নম্বর ফজিলত হলো যার অন্তরের মধ্যে শস্য দানা পরিমাণ ঈমান থাকবে, এই বান্দাও আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যার অন্তরের মধ্যে শস্য দানা পরিমাণ ঈমানও থাকবে, এই বান্দাও আল্লাহ তাআলা জান্নাতে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের দুইশো ছিয়াত্তর নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুন নার আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন খারদালিন মিন ঈমান। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, কারো অন্তরের মধ্যে শস্য দানা পরিমাণ ঈমান যদি থাকে, ওই বান্দা আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে না। পরকালে তো জায়গায় হলো দুইটা, এক নম্বর হলো জান্নাত, দুই নম্বর হলো জাহান্নাম। সে যদি জাহান্নামে প্রবেশ না করে, তার মানে অবশ্যই অবশ্যই বান্দা শস্য দানা পরিমাণ ঈমান থাকলেও এই বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
ইমানদারদের আমার বাবারা তিন নম্বর ফজিলত হলো, ইমানদার যারা তারা দুনিয়ায় কল্যাণময় জীবন লাভ করবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বাবারা, ইমানদার যারা তারা দুনিয়ায় কল্যাণময় জীবন লাভ করবে। আমার বাবারা সূরাতুল আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই, আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার অধিবাসী যারা, তারা যদি ঈমান আনতো, তারা যদি ঈমানদার হয়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, এবং তারা যদি পরহেজগারিতা অবলম্বন করে, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং দুনিয়ার সমস্ত নিয়ামত রাজিকে উন্মুক্ত করে দেব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে যারা ঈমানদার, ঈমানদারদের জন্য আমার আল্লাহ তাআলা কল্যাণময় জীবন দান করে দেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এরপর ইমানের ফজিলতের মধ্যে আরেকটি ফজিলত হলো, একজন ইমানদার দুনিয়ায় থাকা অবস্থায় আমার আল্লাহ তাআলা এই দুনিয়া ধ্বংস করবে না, কিয়ামত কায়েম হবে না। সবাই বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের তিনশো বিরানব্বই নম্বর হাদিস। কত নম্বর হাদিস? মুসলিম শরীফের তিনশো বিরানব্বই নম্বর হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, যতক্ষণ ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে ধ্বংস করবে না, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ায় একজন ইমানদার অবশিষ্ট থাকবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই দুনিয়াটা এমন অবস্থা হবে না একজন লোক এই দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না। যখন এইরকম অবস্থা হবে, একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়াতে অবশিষ্ট নাই, তখন আমার আল্লাহ তাআলা এই পৃথিবীটা ধ্বংস করবেন। আর যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তিও একজন মানুষ এরকম পাওয়া যাবে যে বান্দাটা আল্লাহর নাম উচ্চারণ করে বলে আল্লাহ আল্লাহ, এই মানুষটা থাকাকালীন অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
এবার আমরা মুমিন এবং ঈমানের ফজিলত সম্পর্কে জানলাম।
এবার আমরা মুমিন সম্পর্কে জানলাম।
এবার আমরা জানবো যে
এবার আমরা জানবো যে গুণাবলী, ঈমান, ঈমানদারের মধ্যে বৈশিষ্ট্য কি কি পাওয়া যায়, ঈমানের গুণাবলী আছে কি নাই?
ঈমানদারের গুণাবলী কি, ঈমান একজন ঈমানদারের মধ্যে বৈশিষ্ট্য কি কি পাওয়া যাবে, ঈমানের গুণাবলী কি, এগুলো জানা দরকার আছে কি নাই? জানা দরকার আছে না?
দরকার আছে না?
আছে।
আছে।
ঈমানদারের এক নম্বর পরিচয় হলো, এক নম্বর গুণাবলী হলো সে খুশু খুশু অর্থাৎ একাগ্রতার সাথে নামাজ আদায় করে।
ইমানদারের এক পরিচয় হলো, এক হলো হলো অর্থাৎ
জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন আয়াত নম্বর তিন আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত আয়াত আল্লাহ তাআলা বলেন,
আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন।
আমার আল্লাহ বলেন, আর তারা মুমিনরা
আল্লাযীনা হুম বিসালাতিহিম খাশিউন, খুশু খুশু অর্থাৎ একাগ্রতার সাথে নামাজ আদায় করে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবারা, ইমানের দুই নম্বর গুণা, ইমানদারের দুই নম্বর গুণাবলী হল ওই মুমিন বান্দা নামাজের মধ্যে যেরকম একাগ্রতা নম্রভাবে আচরণ করে, এই মুমিন বান্দা যখন জমিনের মধ্যে নামাজের বাহিরেও চলাফেরা করে, এই বান্দা জমিনের মধ্যে অত্যন্ত নম্র এবং ভদ্রতার সহিত চলাফেরা করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল ফুরকান আয়াত নম্বর তেষট্টি
আমার আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, রহমানের বান্দা তো তারাই, রহমানের বান্দা হলো তারাই।
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, তারা যখন জমিনের মধ্যে চলাফেরা করে, এই মানুষগুলো অত্যন্ত ভদ্রভাবে নম্রভাবে জমিনের মধ্যে চলাফেরা করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার আল্লাহ বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ বলেন, এই মানুষগুলো যখন এই মানুষগুলোর সাথে মূর্খরা কথা বলতে আসে, এই মানুষগুলো মূর্খদেরকে বলে ক্বালু সালামা সালাম, অর্থাৎ মূর্খদের সাথে কোনো তর্কে যায় না, মূর্খদের সাথে কখনো কথা বাড়ায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইমানদারের দুই নম্বর গুণাবলী হলো জমিনের মধ্যে অত্যন্ত নম্র ভদ্রভাবে চলাফেরা করে। আমার বাবারা, ইমানদারের তিন নম্বর গুণাবলী হলো তারা যখন খরচ করে, খরচের মধ্যে বেশিও ব্যয় করে না, আবার কৃপণতাও করে না, মধ্যম পন্থা অবস্থান করে। এটা হলো ইমানদারের গুণাবলী। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন
সূরাতুল ফুরকান আয়াত নম্বর সাতষট্টি আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ঈমানদার হলো তারাই, তারা যখন খরচ করবে খরচের সময় বেশিও খরচ করবে না, আবার কৃপণতাও করবে না, বরং তারা এই দুইয়ের মাঝামাঝি অবস্থান গ্রহণ করে থাকে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবার এবার ইমানদারের চার তিন চার নম্বর গুণাবলী, চার নম্বর গুণাবলী হলো আমার বাবারা যারা ইমানদার তারা তাদের যৌবনের হেফাজত করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন আয়াত নম্বর পাঁচ এবং সূরাতুল মাআরিজ আয়াত নম্বর উনত্রিশ আমার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। অর্থাৎ যারা মুমিন তারা তাদের যৌনাঙ্গের হেফাজত করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আমার বাবারা মুমিনের গুণাবলী হলো যারা মুমিন তারা তাদের আমানত ও ওয়াদা অর্থাৎ প্রতিশ্রুতি রক্ষা করে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন আয়াত নম্বর আট, সূরাতুল মাআরিজ আয়াত নম্বর বত্রিশ আমার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আমার আল্লাহ বলেন তারাই হলো মুমিন, তারাই হলো ঈমানদার। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে এবং তারা তাদের ওয়া তারা তারা আমানত রক্ষা করে চলে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি রক্ষা করার দায়িত্ব আছে কি নাই? প্রতিশ্রুতি রক্ষা করা আমাদের দায়িত্ব না? অবশ্য প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। কেন করতে হবে? আমার আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাইল আয়াত নম্বর চৌত্রিশ আমার আল্লাহ বলছেন ওয়াউফু বিল আহদ, তোমরা তোমাদের প্রতিশ্রুতি রক্ষা করো। ইন্নাল আহদা কানা মাসউলা, কেননা তোমাদের প্রতিশ্রুতি সম্পর্কে তোমাকে প্রশ্ন করা হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে ইমানের যে ইমানদারদের যে গুণাবলী, এর আরেক অন্যতম একটি গুণাবলী হলো আল্লাহ রসুলকে দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি ভালোবাসবে তারা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে কি করতে হবে? দুনিয়ার সব কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এটা হলো ইমানের গুণাবলী, ইমানদারদের গুণাবলী। বুখারী শরীফের নয় বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তার পিতামাতা, তার সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে তার নিকট যতক্ষণ পর্যন্ত আমি নবীজি অধিক প্রিয় না হব, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তার কাছে অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। নবীজিকে ভালোবাসার দরকার আছে কি নাই? অবশ্যই দরকার আছে। ওগো নবীর উম্মতেরা হয়ে আজ দিশাহারা, কোরআন হাদিস সেরে চলো যখন যাহা চাই মনি, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কথা বলেন ঠিক কিনা? নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা হয়ে আজ দিশাহারা, কোরআন হাদিস সেরে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।